ময়মনসিংহ বোর্ড থেকে যারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের তিরিশটা এমসিকিউ এর সমাধান দেখবো বাংলা দ্বিতীয় পত্রের দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী। এটা হলো প্রথম ক সেট, তোমরা চার সেটে মিলাইতে পারবা। সো আমরা প্রথম উত্তরগুলা দেখি। প্রথমটা হবে রূপতত্ত্বের বিশেষ বিশেষ গুরুত্ব পায় কোনটি? এটা শব্দ গঠন প্রক্রিয়া। এরপরে দুই নম্বরটা বিভক্তি, তিন নম্বরটা হবে অভিযান অভিজাত, এরপরে হবে পানসে, এরপরে পাঁচ নাম্বারটা হবে মধু মাখা। নিচের কোনটি? হ্যাঁ নিতা পরে আছে, এটা হবে বৃহস্পতি। ওকে, ছয় নাম্বারটা কিন্তু আমরা দেখে ফেলছি। এখন সাত নাম্বারটা দেখি। সাত নাম্বারটা কিন্তু এখানে কোনো প্রাকৃতিক সন্ধি অনুসারে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে কি বলে? এটা কিন্তু দুই নাম্বারটা সম্ভবত হবে না, যদি হয় তোমরা কমেন্টে জানিয়ে দিবা কারটা সঠিক হয় জানি না, দেখি কারটা সঠিক হয়। এখানে দুই দেওয়া আছে, আমার মতে এখানে উত্তরটা হবে চার। তোমরা কমেন্টে জানাইবা কোনটা সঠিক। নিচের কোনটি শব্দটি নিত্য? হ্যাঁ, এটা হবে বিধবা। এটা ঢাকা বোর্ডেও আসছে, অন্যান্য বোর্ডেও আসছে। এরপরে হ্যাঁ এরপরটা হবে চার। এরপরটা নিচের কোনটি গুণ বিশেষ্য উদাহরণ, এটা হবে সরলতা। এরপরে হবে বাংলা শব্দ, বাংলা শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। এটা তো কমন পড়ছে, এটা আমরা সাজেশনে দিয়েছিলাম। এরপরে দুই নাম্বারটা হবে তেরো নম্বরটার প্রথম পেজটা কিন্তু আমরা দেখে ফেললাম। এখন দেখবো দ্বিতীয় পেজ। এটা কিন্তু ময়মনসিংহ বোর্ড, অন্যান্য বোর্ড যারা তারা দেখে নাও অন্য ভিডিও। আন্তরিক। এরপরে পনেরো নাম্বারটা হবে অর্ধস্বর, ষোলো নাম্বারটা হবে স্বয়ং, এরপর সতেরো নাম্বারটা হবে তিন নাম্বারটা অবস্থানবাচক, আঠারো নাম্বারটা হবে চেপে রাখা, টিপ টিপ বৃষ্টি পড়ছে, আচ্ছা এটা হবে ধরনবাচক। তারপরে বিশ নাম্বারটা হবে সাপেক্ষে, একুশ নাম্বারটা হবে বাহু ও চমৎকার লিখেছে। এরপরে আমরা যদি দেখি বাইশ নাম্বারটা হবে চার, তেইশ নাম্বারটা হবে কে, এরপরে চব্বিশ নাম্বারটা সূর্য পূর্ব দিকে উঠে, এরপরে তার তোমাদের হ্যাঁ ভুলেনি, তারা তোমাদের ভুলেনি। তারপর ভদ্রলোক সাহিত্য এটা হবে। এরপরে সাতাইশ হবে জটিল বাক্য, আঠাইশ হবে কর্ম, উনত্রিশ হবে বাচ্চা, তারপরে ত্রিশ হবে ক্ষমা। তোমরা সবগুলো মিলাও, কমেন্টে জানাও কার কয়টি হয়েছে। যদি ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাই দিবা যে অত নাম্বারটা ভুল, সঠিকটা জানাই দিবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।